শুরু তো করবি। দাদা, তুমি কিন্তু আসলে খুব খারাপ মানুষ। একজনের বিয়ে করা বউর সাথে তুমি আবার বিয়ে করবে চাচ্ছ। তুমি জানো এটা কত বড় অপরাধ?
রসিকতা করার সময় না। কাজী আসো।
হ্যাঁ, আসেন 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 আসেন,
বসেন, এই সরে বসেন। রসিকতা না দাদা, এই জন্যই তো কাজের সাথে করে নিয়ে আইছি। আপনি সব কিছু জিজ্ঞেস করেন।
দুষ্ট দুষ্ট। কাজী সাহেব বলেন।
জি গাজী সাহেব ঠিকই বলেছে। কয়েকদিন আগে এই সিরাজদৌল্লার সাথে ওই চম্পা বেগমের বিয়ে আমি নিজেই দিয়েছি।
এইসব মিছা কথা। এই বিয়ার সাক্ষী কিডা?
এই যে আমি, আমি নিজে সাক্ষী, সাক্ষী আরো আছে।
এখন কি হবি? ও বুড়ি, তোরা তো আমার সর্বশান্ত করে ছাড়ছিস, আমি এখন পথের ফকির হয় গেছি রে।
আমার সঙ্গে খুব বাহাদুরি দেখাইছিলে তাই না? এখন যাও বংশ রক্ষা করে গে। বুড়ো করে ভীমরাতে ধরেছে।
না না, চম্পাক তো তাহলে ওই শালা ভোদর পেয়ে গেল।
চুপ করো, আমার সব কিছু চলে গেছে আর তুই হিসেব করতেছিস চম্পা। ভাই ভূত চম্পা, তোরা সকলে মিলে আমার এই সর্বনাশটা করলু রে, আমার পথের ফকির বানালো রে।
না না, আপনি যান, বাড়িতে নানির কাছে যান।
কেমনে বাড়িতে যাবো? বাড়ি আছে, দলিল নাই, সম্পত্তি নাই, কিছু নাই।
এই নেন, এই নেন আপনার দলিল। আপনার সম্পত্তির আমার কোনো দরকার নেই। আমি আমার ভালোবাসার মানুষকে পেয়ে গেছি, সেটাই আমার কাছে সবচেয়ে বড় সম্পত্তি। সিরাজউদ্দৌলা, চলো।
দাদা বালিশ।